নমস্কার বন্ধুরা, তো সুন্দর একটা মোটিভেশন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম এই জমিতে। তো এই জমিকেই উদ্দেশ্য করে কিছু কথা, আর এই কথার মাধ্যমে হয়তো অনেক কিছুই আপনারা জানতে পারবেন। তো আসা যাক মূল বিষয়ে। তো আমি PARESH PRADHAN, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রত্যেককে। তো এই যে জমিগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর জমি, এই সুন্দর সুন্দর বাগান, হ্যাঁ চারিদিকে বাগান, তো সত্যি খুব ভালো লাগছে, তাই তো? তো ধরুন এই যাদের জমি, যাদের এই জমিগুলো আছে, এবার সব জমিগুলো কিন্তু একটা মানুষের না। তো যাই হোক, এই বিষয়ে তো আপনাদের সবাই জানাই আছে। তো আমার ভিডিওর মূল উদ্দেশ্য যেটা, সেটা আপনাদেরকে শোনাই। তো অনেককে দেখেছি, বলতে দেখেছি, আমাকেও বলেছে, আমার পাশেও হয়তো মানুষ, অনেক মানুষকেই বলতে দেখেছি যে আমাদের কাকার জ্যাঠার যাই হোক জমি জায়গা অনেক। তো অনেক ছেলেরা হয়তো অল্প বয়সী কি যাই হোক বয়সকালেই হোক যেটাই হোক, তো অনেকে ভাবে যে আমার কাকা জ্যাঠার এই এত সম্পত্তি, এই এত জমি, তো আমাদের কিসের অভাব। হয়তো এটাই হয়তো অনেকে ভেবে বসে থাকে আর নিজেকে অনেক গর্বিত মনে করে। তো আমার ভিডিওর উদ্দেশ্যই হলো এটা। তো যার জায়গা যার জমি, সে কিন্তু আপনার নিজের যদি হয় তবে কিন্তু আপনার, কিন্তু আপনার কাকা জ্যাঠা বাবা দাদাদের, এই বাবাকে বলছি ভুল, বাবা তো বাবার হলে তো পাবেন, জ্যাঠাদের যদি কারো থাকে তো কিন্তু কারো কাছে থেকে কোনো, তো অনেক মানুষ আছে হয়তো ভেবে নেয় যে আমাদের কাকা জ্যাঠাদের অনেক সম্পত্তি আছে, তাদের কাছ থেকে হয়তো ভাগ পাবো, কি যখন খুশি তখন টাকা পয়সা চাইলেই পেয়ে যাব। তো এটা কেউ মাথার মধ্যে রাখবেন না যে আপনার আত্মীয় স্বজনের আছে বলে আপনাকে দেয়া হবে কি পেয়ে যাবেন। তো যেদিন থেকে আপনি এইসব থেকে বঞ্চিত হবেন কি বুঝতে পারবেন যে এইগুলো হয়তো আমার নিজের বাপত্তির সম্পত্তি না, তো যাদের কাকা জ্যাঠা যাদেরই হোক আছে তাদের কিন্তু সম্পত্তি, তারা কিন্তু আপনাকে কেউ ভাগ দেবে না, ঠিক আছে? তো যেদিন থেকে আপনি বুঝে যাবেন যে এই বিষয়গুলো, সেদিনকে কিন্তু বুঝতে পারবেন যে আসলে দুনিয়াটা, বাস্তব দুনিয়াটা, বাস্তব জীবনটা কি। তো হয়তো আপনার কিছু না থাকতে পারে, এই জমি হয়তো অনেক কিছুই না থাকতে পারে। তো আপনাদেরকে একটাই সাজেশন দেব যে হয়তো জমি জায়গা না থাকতে পারে, তবে আপনি নিজের পায়ে ভালো মতো দাঁড়াতে পারেন যদি আপনার চেষ্টা সঠিক থাকে এবং চেষ্টা থাকে যে আমি যাই হোক অনেক সম্পত্তির মালিক না হয় অনেক টাকার মালিক হতে পারবেন, তবে আপনার চেষ্টা রাখতে হবে। আর ভুলে যেতে হবে যে আমাকে কে দেবে, সে আশায় যদি বসে থাকেন তাহলে কিন্তু পুরো নিরাশ, এটা হান্ড্রেড পারসেন্ট। তো আমি সবাইকে বলবো কারো আশায় বসে না থেকে নিজের সাফল্যের দিকে ঝাঁপিয়ে পড়ো আর নিজের সফলতা তৈরি করো, তবে হতে তবেই তোমাকে সবাই চিনবে। তো এটাই হচ্ছে বলার উদ্দেশ্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বাই বাই সকলকে।